গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ফেরে গাঁজা উদ্ধার করতে সক্ষম হল ধর্মনগর থানার পুলিশ। জানা যায়, রবিবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে ধর্মনগর থানার ওসি মিনা দেববর্মার নেতৃত্বে পুলিশ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ডের বাসিন্দা সুধাময় পালের বাড়িতে তল্লাশি অভিযান চালায়। এই তল্লাশি অভিযানে উদ্ধার হয় মোট তেত্রিশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা। গ্রেপ্তার করা হয় বাড়ির মালিক সুধাময় পালকে। ধৃত সুধাময় পালের বিরুদ্ধে ধর্মনগর থানায় এনডিপিএস অ্যাক্টে মামলা দায়ের করা হয়েছে। ধর্মনগর থানার এক পুলিশ অফিসার জানান, গোপন সংবাদের ভিত্তিতে সুধাময় পালের বাড়িতে অভিযান চালানো হয়। অভিযানে উদ্ধার হয় তেত্রিশ কেজি পাঁচশো গ্রাম শুকনো গাঁজা। গ্রেপ্তার করা হয়েছে সুধাময় পালকে। উদ্ধার হওয়া গাঁজার কালোবাজারি মূল্য চার লক্ষ টাকা হবে।
কিছু আছে গাঞ্জা জাতীয় জিনিস। তখন আমরা ওনার বাড়িতে সার্চ করি এবং ওনার বাড়ির পিছন দিকে একটা ঘর আছে, ওইখান থেকে আমরা প্রায় তেত্রিশ দশমিক পাঁচশো কেজি পাঁচশো গ্রাম মানে তেত্রিশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা তাদের বাড়ি থেকে আমরা রিকভারি করি এবং ওনাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে যাই।